আসসালামু আলাইকুম, Medicare Watch 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব সেক্সুয়াল ট্যাবলেট, কোন ট্যাবলেটটি খেলে কোনো প্রকার ক্ষতি হবে না এবং কোনো মাথা ঘুরবে না, চোখ লাল হবে না এবং কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, এমন একটা সেক্সুয়াল ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। সেক্সুয়াল সমস্যা খুবই মারাত্মক একটা সমস্যা। এই সমস্যাটা আমরা সচরাচর সবার সাথে শেয়ার করতে পারি না, যার কারণে এই সমস্যাটাই আমরা বেশি সাফার করি। এর জন্য আমরা গোপন ভিডিওটাতে রয়েছে আপনাদের জন্য একটা চমৎকার মেডিসিন, যে মেডিসিনটা খেলে আপনাদের কোনো হার্টের সমস্যা হবে না, কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, মাথা ঘুরবে না, মাথা ধরবে না, চোখ লাল হবে না। তো সুপ্রিয় দর্শক, ট্যাবলেটটি হচ্ছে frodex। frodex ট্যাবলেটটি হচ্ছে হামদর্দ কোম্পানির একটা পণ্য। এটা হামদর্দ কোম্পানির একটা পণ্য। এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা খেলে মাথা ধরে না, মাথা ঘুরবে না এবং মাথা ঝিমঝিম করবে না, কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। ট্যাবলেটটি খুবই কার্যকরী এবং খুবই ভালো একটি ট্যাবলেট। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে ট্যাবলেটটি সেবন করতে হবে। সহবাসের 2 ঘন্টা আগে ট্যাবলেটটি সেবন করবেন। ট্যাবলেটটি সেবন করার পর এক গ্লাস দুধ খাবেন, সাথে একটা টাইম্যাক্স নামে একটা ট্যাবলেট আছে, সেই ট্যাবলেটটা খাবেন এবং প্রচুর পরিমাণে পানি খাবেন এবং প্রচুর পরিমাণে পানি খাবেন। তো সুপ্রিয় দর্শক, এবার আসি এটার মূল্য। এটার মূল্য হচ্ছে 60 টাকা। যে কোনো ফার্মেসিতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবার আসি এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না। যাদের হার্টের সমস্যা আছে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ডায়াবেটিস রোগীরাও এই ট্যাবলেটটা সেবন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো মাথা ধরবে না, মাথা ঘুরবে না। তো সুপ্রিয় দর্শক, এবার আসি কাদের জন্য এটা প্রযোজ্য নয়। 18 বছরের নিচে কোনো অবস্থায় খাওয়া যাবে না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।